আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমরা দেখব বিশ থেকে পঁচিশ হাজার টাকার ভিতরে বাংলাদেশের যে সকল ফোন পাওয়া যায় তার একটি স্টেটমেন্ট বা ইনফরমেশন। তো চলুন শুরু করা যাক। তো আমরা বিশ থেকে পঁচিশ হাজার টাকার ভিতরে যে ফোনগুলো পাবো সেগুলো হলো টেকনো ষোলো জিবি টেকনো, তারপরে ওপো, রিয়েলমি, এক্সন, তারপরে শাওমি, এছাড়া আরও অনেকগুলো ফোন আছে। তো চলুন দেখি। বিশ থেকে পঁচিশ হাজার টাকার ভিতরে আশা করি সমস্ত ব্র্যান্ডের ফোনই পাওয়া যায়। তো দেখেন এখানে স্যামসাং আছে, ওপো আছে, রিয়েলমি আছে, তারপরে হচ্ছে আপনার ভিভো আছে, ক্যামন আছে, অনেক রকমের ফোন আছে এখানে। তো আমরা ফার্স্ট অফ অল দেখব চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকার একটা ফোন, তো টেকনো ফোন। তো চলুন আমরা টেকনো ফোনটাতে যাই এবং এর অবস্থানটা দেখি। তো দেখুন টেকনো ফোন, টেকনো Camon three zero. তো এর অফিসিয়াল প্রাইস হচ্ছে চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা এবং এটা বাংলাদেশে মার্কেটে অ্যানাউন্সমেন্ট হয়েছে এপ্রিল দুই হাজার চব্বিশ, মানে এখন রিলিজ হয়েছে, রিলিজ ডেট মানে এটা হচ্ছে বাংলাদেশের মার্কেটে রিলিজ হয়েছে বাইশ মে দুই হাজার চব্বিশ, মানে আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ, মে মাসের ছাব্বিশ তারিখ আজকে, গত বাইশ তারিখে এটা বাংলাদেশের মার্কেটে রিলিজ হয়েছে। এর ডিসপ্লে সাইজ হচ্ছে six point seven eight inch এবং এর সামনের পিছনের যে ক্যামেরা, পিছনের ক্যামেরা এটা হচ্ছে আপনার হচ্ছে পা পঞ্চাশ মেগাপিক্সেল এবং ফ্রন্টের যে ক্যামেরাটা এটা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল। তার মানে সামনে এবং পিছনে দুইটার ক্যামেরাই হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল করে ক্যামেরা। এবং যদি দেখি তাহলে এবং পিছনে সেকেন্ড যে ক্যামেরাটা থাকে সে সেকেন্ড ক্যামেরাটার মেগাপিক্সেল হচ্ছে টু। এরপরে আমরা যে মেন জিনিস সেটা হলো যে আমাদের স্টোরেজ এবং র্যাম এটা কেমন হবে। তো র্যাম হচ্ছে এইট জিবি এবং রম হচ্ছে একশো একশো দুশো ছাপ্পান্ন জিবি। এখন একটা কথা আছে, সেটা হলো র্যাম হচ্ছে এইট জিবি কিন্তু এর সাথে এক্সটার্নাল আরও আট জিবি ফ্রি, টোটালে সব মিলায়ে ষোলো জিবি র্যাম, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ বা রম। এরপরে এর আপনার ব্যাটারির পাঁচ হাজার এম্পিয়ার এবং অ্যান্ড্রয়েড চোদ্দোর ভার্সন, নেটওয়ার্ক ফোর জি এবং ডাবল সিম। তো এরপরে আমরা দেখি আরও একটা ফোন দেখি, সেটা হলো ওপোর ফোন। তো ওপোর ফোনটা আমরা ওপেন করি, দেখি কি অবস্থা এখানে আছে। তো এখানে ওপোর যে ফোনটা আছে, ওপোর ফোন ওপো মডেল, ওপো ব্র্যান্ডের এ সিক্সটি মডেল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি
ওয়া বারাকাতুহু। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। গত ভিডিওতে আমরা দেখেছিলাম দশ থেকে, তো এখন আমরা দেখব Oppo A six zero sixteen. এর প্রাইস হলো চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। এবং হচ্ছে এর লঞ্চ ডেট চা আট মে দুই হাজার চব্বিশ। এই ফোনটা লঞ্চ হয়েছে আট মে দুই হাজার চব্বিশ, এই মাসে আট তারিখে চব্বিশ সালে। স্ক্রিন হচ্ছে six point six seven inch, megapixel camera, পিছনে যে ক্যামেরা এটা হচ্ছে ফিফটি মেগাপিক্সেল এবং সাইড যেটা থাকে সেটা টু মেগাপিক্সেল এবং ফ্রন্টে যেটা থাকে সেটা এই এইট মেগাপিক্সেল, যেটা বলে সেলফি মেগা সেলফি ক্যামেরা। সেলফি ক্যামেরার মেগাপিক্সেল হচ্ছে এইট এবং পিছনে যেটা হচ্ছে সেটা হচ্ছে পঞ্চাশ বাই দুই এবং স্টোরেজ হচ্ছে এইট সরি র্যাম হচ্ছে এইট এবং স্টোরেজ হচ্ছে দুইশো ছাপ্পান্ন U F S two dot two storage এবং র্যাম হচ্ছে আট জিবি প্লাস এক্সটার্নাল আরও আট জিবি থাকবে, সব মিলায়ে স্টোরেজ হচ্ছে সরি র্যাম হচ্ছে ষোলো জিবি। এরপরে পারফরমেন্স অ্যান্ড্রয়েড চোদ্দো, ব্যাটারি হচ্ছে পাঁচ হাজার অ্যাম্পিয়ার এবং নেটওয়ার্ক হচ্ছে চার জিবি এবং হচ্ছে ডুয়েল সিম। তারপরে আমরা চলুন আরেকটা ফোন দেখি, রিয়েলমি সি সিক্সটি ফাইভ, এটা দেখি। Realme C sixty five, Realme C sixty ফাইভের বাংলাদেশের যে প্রাইস আছে, রিয়েলমি সি সিক্সটি ফাইভ তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এর অ্যানাউন্স হয়েছে আট মে দুই হাজার চব্বিশ। ডিসপ্লে হচ্ছে ছয় point six six point six seven এবং হচ্ছে আপনার পিছনের ক্যামেরা আর পঞ্চাশ মেগাপিক্সেল এবং সামনে যে ক্যামেরাটা সেলফি ক্যামেরাটা আছে আট এইট মেগাপিক্সেল এবং র্যাম হচ্ছে এইট যোগ এইট, টোটাল ষোলো জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি আছে স্টোরেজ রম এবং এটা আপনি দুই হাজার জিবি পর্যন্ত মেমোরি লাগাতে পারবেন এটাতে। এটা হচ্ছে অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড চোদ্দো এবং দুইটা সিম আপনি এখানে ইউজ করতে পারবেন এবং দুইশো পার্সেন্ট পর্যন্ত আলট্রা বোম স্পিকার, আর হচ্ছে ব্যাটারি পাঁচ হাজার অ্যাম্পিয়ার এবং নেটওয়ার্ক হচ্ছে ফোর জি। এরপরে আমরা আর একটা ফোন দেখি অন্য ব্র্যান্ডের, এক্স এমন, এক্স এমনটা দেখি, এক্স এমন ব্র্যান্ডের ফোন।
এক্স এমন ব্র্যান্ডের ফোন হচ্ছে এক্স এমন এক্স টোয়েন্টি, এটা হচ্ছে বিশ হাজার চারশো নিরানব্বই টাকা, বিশ হাজার চারশো নিরানব্বই টাকা। এবং এর Android operating system Android Duo O S, processing two point two gigahertz এবং দেখি স্টোরেজ হচ্ছে একশো আঠাশ এবং মেমোরি দেখি এটা র্যাম কোথায়, র্যামটা আগে দেখি। র্যাম ব্যাটারি হচ্ছে পাঁচ হাজার অ্যাম্পিয়ার, বত্রিশ ক্যামেরা, সেলফি ক্যামেরা বত্রিশ মেগাপিক্সেল এবং সামনের ক্যামেরা হচ্ছে, পিছনের ক্যামেরা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল এবং হচ্ছে প্রি রিপেইড মেমোরি যেটা বলে র্যাম সেটা হচ্ছে ষোলো জিবি এবং স্টোরেজ হচ্ছে একশো আঠাশ জিবি, ব্যাটারি হচ্ছে পাঁচ হাজার অ্যাম্পিয়ার, নেটওয়ার্ক হচ্ছে ফোর জি। এরপরে আমরা আরও একটি টেকনো দেখলাম, ওপো দেখলাম, রিয়েলমি দেখলাম, এক্সন দেখলাম। এবার দেখবো শাওমির ফোনটা দেখি। শাওমির ফোনটা ভালো ফোন, ভালো ব্র্যান্ডের ফোন। নোট তেরো বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং ক্যামেরা যে রেজুলেশন সেটা আসবে সেটা হচ্ছে এক হাজার একশো আট, সরি ব্যাক ক্যামেরা হচ্ছে একশো আট মেগাপিক্সেল অমাইক এবং আট মেগাপিক্সেল এবং পাশে যেটা থাকে সেটা হচ্ছে এইট মেগাপিক্সেল এবং টু মেগাপিক্সেল এবং ফ্রন্টের ক্যামেরা হচ্ছে ষোলো মেগাপিক্সেল এবং র্যাম হচ্ছে ছয় জিবি এবং র্যাম হচ্ছে একশো আঠাশ, রম হচ্ছে একশো আঠাশ জিবি, র্যাম হচ্ছে ষোলো জিবি, ছয় জিবি। তো আমরা যে তিনটা চারটা ফোন দেখলাম, চারটা ফোনের ভিতর টেকনো ফোন ছিল, ওপো ফোন ছিল, রিয়েলমি এক্স ওয়ান ছিল, ওয়ালটন যেটা বলে আর কি ওয়ালটন, ওয়ালটন ছিল এবং শাওমি ছিল। তো এর ভিতরে সবথেকে দামে কম সেটা হলো যে শাওমি। শাওমি হচ্ছে বাইশ হাজার নয়শো নিরানব্বই, ওয়ালটন হচ্ছে বা দুই কুড়ি হাজার চারশো নিরানব্বই, রিয়েলমি হচ্ছে তেইশ হাজার নয়শো নিরানব্বই এবং ওপো হচ্ছে চব্বিশ হাজার নয়শো নব্বই এবং টেকনো হচ্ছে চব্বিশ হাজার নয়শো নিরানব্বই। তো এখানে ওয়ালটন এবং শাওমি দুইটা ফোন একটু দাম কম। তো আপনারা চাইলে জিনিসগুলো দেখতে পারেন, মার্কেট যাচাই করতে পারেন, যদি ভালো লাগে তাহলে একটা ফোন কিনতে পারেন, সমস্যা নেই। তো এই সমস্ত বিষয় আমাদের চ্যানেলের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে এখান থেকে কিনতে পারেন এবং ইনফরমেশন নিতে পারেন। তো আজকে আর কথা বাড়াবো না, সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি চেপে রাখবেন যাতে পরবর্তী ভিডিও, নতুন নতুন ভিডিও আপনারা সাথে সাথে পেয়ে যান। তো সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।